প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
১৬ জানুয়ারি বৃহস্পতিবার বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা ৪ ও ৫ আসনে বারবার নির্বাচিত সাবেক এমপি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কাইয়ুম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৫ নির্বাচনী এলাকার প্রধান সমন্বয়কারী ইমরান আহমেদ রাসেল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মুফাজ্জল হোসেন, হাজী সলিমুল্লাহ, কামাল হোসেন, মনির হোসেন, মোজাম্মেল হোসেন, হাবিব উল্লাহ হাবিব, হাজী অলি সাউথ, আবদুল্লাহ আল মামুন, নাসির হোসেন। সঞ্চালনায় ছিলেন জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর দক্ষিণের সদস্য মাসুদ আলম। এছাড়া আরও উপস্থিত ছিলেন ডেমরা থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান খোকন, শ্রমিক নেতা রুবেল আহমেদ, সারুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাফেজ মাহবুব আলম, ৭০ নং ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক আতর আলী মোল্লা, জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা নুরুজ্জামান রাজা, সারুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক যুবদল সভাপতি নাজিম উদ্দিন।
১৫ থেকে ২,০০০ লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আজকে আমরা ৭০ নম্বর ওয়ার্ড থেকে ২,০০০ লোকের ওনার নেতৃত্বে আমরা কম্বল বিতরণ করব ইনশাআল্লাহ। মাঠ পর্যায়ে গত ১৫ বছর, ১৫.৫ বছর স্বৈরাচার হাসিনা তো বিএনপির কোনো কিছু করতে দেয়নি। এখন মানুষের যে উৎসাহ পাওয়া যাচ্ছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতন না। বিএনপি একটা গণজোয়ারের দল, বিএনপি মানে জনগণের দল। জনগণ জানে বিএনপি ছাড়া এই দেশে উন্নত হয় নাই, উন্নয়ন হয় নাই, আর ভবিষ্যতে হবেও না। আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসতে পারে ইনশাআল্লাহ এই দেশে অনেক উন্নয়ন হবে।
আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নির্বাচনের জন্য যেই ১৫ বছর আমরা স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা নেতাকর্মীরা কোনোদিন বিএনপির আমরা বাসায় থাকতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই। এই জন্য আমাদের মহাসচিব ফখরুল হোসেন আলমগীর আমাদের নির্বাচনের অতি তাড়াতাড়ি জুনে বা জুলাইতে আমরা অবশ্যই নির্বাচন করব এবং আমাদের নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ ঢাকা পাসের, তার বিকল্প কোনো নেতা নাই। এবং আজকে যে স্কুলে লালমিয়া স্কুলে আমরা যে স্কুলে খাড়াইছি, সেই স্কুল আমাদের আলহাজ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে স্কুল হয়েছে।
প্রথম কথা হলো, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অবশ্যই সাপোর্ট করি, কিন্তু যে নির্বাচনের বিষয়টা সেটা হলো ওনারা যতই তালবাহানা করুক, নির্বাচন খুব তাড়াতাড়ি দিতে হবে। আমরা নির্বাচন চাই, জনগণের হাতে ক্ষমতা চাই, জনগণের হাতে ক্ষমতা চলে আসলে আমরা সবাই খুশি।
এই সরকার এই দেশকে ভারতীয় তাবেদার রাষ্ট্র হিসাবে পরিণত করেছিল। এই এলাকায় বিভিন্নভাবে এই এলাকার যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল তার কিছুই হয়নি। যা কিছু হয়েছিল, এই যে স্কুল, এই এলাকার যা প্রতিষ্ঠান হয়েছে সব আমার সময় হয়েছিল। আপনারা সকলে জানেন, এই এলাকার মানুষ আমাকে বারবার ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। আমি এই এলাকার মানুষের কাছে অনেক কৃতজ্ঞ। এই এলাকার সদ্য মুরব্বী যারা আছেন, মসজিদে মসজিদে আমি যখন অসুস্থ ছিলাম আপনারা আমার জন্য দোয়া করেছেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। আমি তাই আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আসুন দেশ, জাতি এবং ইসলামের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ জাতির কল্যাণে কাজ করি। এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি মডেল বিজয়ী, আপনাকে নোবেল বিজয়ী, আপনি নোবেল পেয়েছেন, আপনি এই দেশের মানুষের কল্যাণে আজকে দায়িত্ব এসেছেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার আহ্বানে সাড়া দিয়ে আমরা যেভাবে একদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এদেশ স্বাধীনতা এনে দিয়েছিলাম, কিন্তু স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারি নাই। আবার দেশের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকে আপনারা অংশগ্রহণ করেছেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র নেতার সহিত, ছাত্র জনতার সহিত আমরা সকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা যুদ্ধ করেছি এবং এই এলাকার মানুষকে আবার আমরা স্বাধীন করেছি, এই দেশকে স্বাধীন করেছি। কাজে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যে আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের তার সাথে আবার দেখা হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে আপনাদের সেবক হিসাবে আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করেছিলাম বিগত দিনে, আবারও সেভাবে কাজগুলো করতে পারি। এই এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমরা আমাদের ভূমিকা রাখতে পারি। এই আহ্বানে সাড়া দিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে, আপনাদের সুস্থ জীবন, সুন্দর জীবন কামনা করে।
প্রধান অতিথি আলহাজ সালাউদ্দিন আহমেদ দ্বিতীয় দফায় ৭০ নং ওয়ার্ডের আমুলিয়া ফাইটি এলাকায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। উক্ত কম্বল বিতরণ কর্মসূচিতে সভাপতিত্ব করেন আসাদুজ্জামান আশা, সঞ্চালনায় ছিলেন আতর আলী মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী রফিক মিয়া ও মিজান। এছাড়াও উপস্থিত ছিলেন ৬৬ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলী আকবর, সারুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আহাদ উল্লাহ, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীসহ আরও অনেকে।